যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই হয়তো জানো যে আমি মাথায় ফুল লাগাতে ভীষণ পছন্দ করি। সেটা যে কোনো ফুল হতে পারে, জংলি ফুল হোক বা গোলাপ ফুল, সেটা কোনো ম্যাটার করে না। তো সকালবেলা গিয়েছিলাম ছাদে, আর চোখ পড়লো এই সাদা রঙের কাগজ ফুলগুলোর ওপরে। তারপরেই মাথায় আসলো এটা দিয়ে একটা হেয়ারস্টাইল করব। আর সেই মতেই চলে গিয়েছিলাম বিকেলবেলা আবার একবার ছাদে। সেখানে গিয়ে গাছটাকে ভালো করে ঝাঁকি দিলাম, যাতে যেই ফুলগুলো ঝরে যাওয়ার রয়েছে সেগুলো পড়ে যায়। আর সেগুলোকেই আমি সমস্তটা একসাথে কালেক্ট করে নিয়েছিলাম। এই যে দেখো অনেকগুলো হয়ে গিয়েছিল, সেই জন্য হাতে নিয়ে আসতে অনেকটা অসুবিধা হচ্ছিল। এই ফুলগুলো নিয়ে এসে আমি দেখলাম আমার বেশ অনেকগুলো ফুল হয়ে গিয়েছিলো, এতটাও হয়তো ফুল আমার লাগবে না। তো যাই হোক, এই যে দেখো এখানে আমি অনেকগুলো ফুল পেয়েছি, এগুলো কিন্তু বেশিরভাগটাই মাটিতে ঝরে পড়েছিল। এরপরে যেটা নিয়ে নিলাম একটা ব্ল্যাক কালারের সুতো, কারণ চুলের মধ্যে অন্য কোনো কালারের সুতো লাগালে সেটা হয়তো দেখা যাবে, তো সেই কারণে কালো রঙের সুতো নিয়ে সেটাকে আমি ডবল করে ভাঁজ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরও মোটাও করতে পারো। তো যাই হোক, আমার কাছে এই ডবল সুতোটাই কিন্তু যথেষ্ট। আর একটা কথা বলি, ফুলের সৌন্দর্য কিন্তু শুধুমাত্র গোলাপ বা দামি দামি ফুলের মধ্যেই থাকে না, যে কোনো ফুলের মধ্যেই কিন্তু তোমরা সেই সৌন্দর্য খুঁজে পেতে পারো। আমি যেমন শরৎকালে যখন দুর্গাপুজো হয় তখন শিউলি ফুলের মাথায় গুঁজি, আবার কখনো নয়নতারা, যখন যেটা পাই বাড়িতে সেটাই কিন্তু আমার হেয়ারস্টাইলের মধ্যে যেন একেবারে চার চাঁদ লাগিয়ে দেয়। এটা আমার বক্তব্য, বাকিদের কি বক্তব্য সেটা আমার জানা নেই। তো যাই হোক, এই যে দেখো মাথার দিকটাতে আমি ভালো করে একটা গিঁট মেরে নিয়েছি, আর সামনের দিকটা কিন্তু খানিকটা আমি জায়গা ছেড়েছি যেটাতে আমি ক্লিপ লাগাতে পারি সেই রকম। তো এইবার এটাকে কোথাও একটু লাগাতে হবে, তা না হলে ফুলের মালাটা গাঁথতে অসুবিধা হবে। আর কাগজ ফুলের যেহেতু খুবই পাতলা পাতলা পাতাগুলো থাকে, পাপড়িগুলো, তো সেই জন্য সূচ দিয়ে কোনো কাজ নেই, এটা কিন্তু একমাত্র হাত দিয়েই করলে হয়ে যায়। ব্যাস কয়েক মিনিটের সময় তোমাকে দিতে হবে, আর একটু যত্ন করে কাজটা করতে হবে। তো এই যে দেখো এইরকমভাবে দুটো ভাঁজ করে নিয়েছিলাম যেটা, সেটা আমি খুলে নেব, মানে দুটো হাতে দুটো সুতো নিয়ে নেব। এরপরে যেটা করতে হবে, হালকা হালকা হাতে একটু করে ছোট ছোট গিঁট দিতে হবে। আর এই গিঁটগুলোর মাঝখানে কিন্তু ফুলের, এই যে ফুলের দেখো, এক মিনিট দেখাচ্ছি, ফুলের এই যে তিনটে পাপড়ি থাকে সেটার একটা যে কোনো একটাকে এইভাবে এই গিঁটটার যে গিঁটটা আমি তৈরি করেছিলাম তার মাঝখানে এইভাবে এটাকে ঢুকিয়ে দিয়ে গিঁটটাকে আলতো করে আটকে দিতে হবে। খুব জোরে টানলে কিন্তু পাপড়িগুলো ছিঁড়ে যাবে, তো সেই জন্য খুব আস্তে আস্তে এইভাবে করে নিতে হবে। তোমরা কিন্তু এইরকমভাবে গিঁট দিয়ে যে কোনো ফুল দিয়েই কিন্তু একটা হেয়ার বানের জন্য একটা ওই লম্বা চেনের ফুলের মালা তৈরি করে নিতে পারো, যেটা কিনা তোমরা চুলে লাগাতে পারো। আর একটা যেটা এটার বিশেষত্ব রয়েছে সেটা হচ্ছে গিয়ে এই ফুলটা কিন্তু খুব একটা সহজে মূর্ছে যায় না। মানে তুমি যদি সকালবেলা ফুলটা তুলে রেখে বানিয়ে রাখো তাহলে কিন্তু রাত্রিবেলা অবধি মোটামুটি খুব একটা খারাপ হয়ে যায় না, ভালোই থাকে। তো সেই জন্য দেখো আমি একটা একটা করে, তোমরা কিন্তু চাইলে এটার যত আরও কালার রয়েছে সেগুলোও কিন্তু ইউজ করতে পারো। আমার বাড়িতে যেহেতু এই বছর সাদাটাই খুব একটা ফুটেছে সেই জন্য সাদাটা ইউজ করেছি। এরপরে তোমরা চাইলে, আমার বাড়িতে লালটা খুব একটা ফোটেনি বগনভিলা, কিন্তু ইয়েলো কালারটা ফুটেছে অনেকগুলো, সেটা দিয়েও একবার ট্রাই করতে পারি। তো যাই হোক, এই যে দেখো এইরকমভাবে কিন্তু চেনটাকে ধীরে ধীরে কমপ্লিট করতে হবে। এবার যদি তুমি ডবল করে লাগাতে চাও সেটাও করতে পারো, সিঙ্গেল করে লাগালেও কিন্তু সেটা করতে পারো। আমার যখন কাজ থাকে না, আর যখন দেখি গাছে অনেক ফুল হয়েছে, তখন মাথায় ঠিক এই ধরনের বুদ্ধিগুলোই আসে যে ফুল দিয়ে কিছু একটা করা যায়। কারণ সব সময় বাজার থেকে কিনে নিয়ে এসে গাজরা লাগিয়ে হেয়ারস্টাইল করাটা সম্ভব হয় না। তো সেই জন্য আজকে ভাবলাম তোমাদের সাথে কাগজ ফুলের হেয়ারস্টাইলটাই শেয়ার করি। আর এটার জন্য আমাকে এই হেয়ারস্টাইলটা দেখাবো বলে আমাকে মেকআপও করতে হয়েছিল। যাই হোক, বিয়েবাড়ির নিমন্ত্রণ তো নেই, তো সেই জন্য ভাবলাম একসাথে দুটো কাজ হয়ে যাবে, খানিকটা মেকআপ করে ছবি ভিডিও তোলা হয়ে যাবে, আর তার সাথে একটা ফ্লাওয়ারের চেনও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। তো তোমাদের যাদের বাড়িতে এইরকম কাগজ ফুলের গাছ রয়েছে তারা কিন্তু এইরকম একটা চুলের জন্য হেয়ারস্টাইল করার জন্য একটা এইরকম কাগজ ফুলের চেন বানিয়ে মাথায় কিন্তু লাগাতে পারো। বিয়েবাড়িতে গেলে কিন্তু সব থেকে আলাদা তোমাকেই লাগবে, কারণ তুমি বাজার থেকে কেনা কিন্তু কোনো ফুল না, একেবারে বাড়িতে তৈরি নিজের হাতে কাগজ ফুলের মালা পড়ে যাবে। তো এই যে দেখো এখানে কিন্তু একটা সিম্পল চেন আমি তৈরি করে নিয়েছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটু মেকআপ। তো চলো ঝটপট মেকআপটা করে আসি। এই যে দেখো আমার মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলটাকে কিন্তু সিম্পলি একটা বান করে নিয়েছি আর সামনের দিকে একটু কার্লি করে নিয়েছি। তো যাই হোক, এইবার তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমরা এরকম এক সাইডেও লাগাতে পারো, চুলটা কিন্তু ছেড়েও লাগাতে পারো, আবার কিন্তু এইভাবে এক সাইড করে চুল খোপার মধ্যেও লাগাতে পারো, অথবা তোমরা এই রকম একটা রাউন্ড দিয়েও কিন্তু লাগাতে পারো। তোমরা চাইলে ডবল করে নিতে পারো, ডবল করে নিলে আরও অনেকটা বেশি ফোলা ফোলা লাগবে, আর যদি চাও সিঙ্গেলও লাগাতে পারো। তো এই যে দেখো এটার লুকসটা কিন্তু ঠিক এই রকমভাবে আসবে। আর এরপরে যেটা করতে হবে, দুটো পিন নিয়ে এটাকে একেবারে চুলের সাথে সেট করে নিতে হবে। তোমরা কিন্তু খোলা চুলেও ট্রাই করতে পারো, আশা করব খুব একটা খারাপ লাগবে না। তো আজকে যেহেতু আমি ডিসাইড করেছিলাম খোপাতেই আমি এই হেয়ারস্টাইলটা করে তোমাদেরকে এই ফুলের চেনটা দেখাবো, তো সেই জন্য আজকে আমি এই খোপাটাই করেছি। আর এরপরে এইরকমভাবে তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু এটাকে স্টাইল করে নিতে পারো। আমি কিন্তু এইভাবে স্টাইল করে নিয়েছি। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্টে কিন্তু আরও কাজ করার ইচ্ছে আর পাগলামি করার ইচ্ছেটাও কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তো এই যে দেখো আমার ফাইনাল লুকটা। এইভাবে বিয়েবাড়ি গেলে কে না তাকাবে বলো তো তোমার চুলের দিকে? বিশেষ করে তো মহিলারা, তারা কিন্তু জানতে চাইবে তুমি এই ফুলের মালাটা কোথা থেকে কিনেছো, আর তখনই বলে দেবে যে এটা তোমার নিজের হাতে তৈরি। আলাদাই একটা সৌন্দর্য তৈরি হয়ে যাবে। আর আমার যেহেতু হেয়ারস্টাইলে এরকমভাবে ফুল লাগাতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি যখন যেই ফুল পাই সেটা দিয়ে হেয়ারস্টাইল করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।